নায়াগ্রা জলপ্রপাত। নায়াগ্রা জলপ্রপাত নিয়ে একটা রচনা লিখতে হবে। তো ভূমিকা ভূমিকা হচ্ছে যে নায়াগ্রা হলো পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত। এর অতুলনীয় সৌন্দর্য এবং আলাদা বিশেষত্ব মানুষকে একই সাথে মুগ্ধ ও অভিভূত করে। জলপ্রপাত কি? জলপ্রপাত বলতে বোঝায় এমন একটি প্রাকৃতিক স্থান যেখানে অনেক উপর থেকে পানি নিচে পড়ে। জলপ্রপাতে সাধারণত পর্বত থেকে নিচের গভীর খাদে পানি ঝরে পড়ে। নায়াগ্রার অবস্থান। নায়াগ্রা জলপ্রপাতের মূল অবস্থান কানাডায়। এর কিছু অংশ পড়েছে আমেরিকার মধ্যে। নায়াগ্রার বিশেষত্ব। বিশ্বে যতগুলো প্রাকৃতিক বিস্ময় আছে নায়াগ্রা তার মধ্যে অন্যতম। জলপ্রপাতের যেভাবে উৎপত্তি এবং জলের পতন হয় নায়াগ্রা তার থেকে একেবারেই আলাদা। সাধারণ জলপ্রপাত পাহাড় থেকে পানি নিচে যায় বা সমতলে পড়ে। অবিশ্বাস্য হলেও সত্যি, নায়াগ্রা জলপ্রপাত পাহাড় থেকে নামেনি। নায়াগ্রার জলধারা সৃষ্টি হয়েছে খরস্রোতা এক নদী থেকে। নদীটি যে মাটির উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তার দুদিকের মাটির মাঝে রয়েছে বিশাল এক ফাটল। একটি নদী যতখানি চওড়া হতে পারে সেটি ঠিক ততখানি বিস্তৃত। নায়াগ্রার জল ওই ফাঁকের ভেতর দিয়ে চলে যায়। নায়াগ্রা জলপ্রপাতের সৌন্দর্য। নায়াগ্রার সৌন্দর্য বড়ই মনোরম। এর বিস্ময়কর সৌন্দর্য সবাইকেই মুগ্ধ করে। তা দেখতে প্রতি বছর লাখ লাখ মানুষ পর্যটক ছুটে যায়। উপসংহার। প্রকৃতির খেয়ালে বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত নায়াগ্রা সৃষ্টি হয়েছে এক বিস্ময় হিসেবে। বিশ্ব ভূমণ্ডলে যে কত বিচিত্র তা নায়াগ্রাকে দেখলেই বোঝা যায়। আর এর নয়নাভিরাম রূপ উপভোগ করতে পারাটা যে কোনো সৌন্দর্য পিপাসু মানুষের জন্যই অত্যন্ত সৌভাগ্যের বিষয়। তো এই যে রচনাটি নায়াগ্রা জলপ্রপাত, এটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই গাইডটি থেকে। তো এখানে বলা হচ্ছে যে নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে কিছু লিখতে হবে বা রচনা লিখতে হবে, প্রবন্ধ লিখতে হবে। তাহলে প্রথমে ভূমিকায় বলতে হবে যে নায়াগ্রা হলো পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত। যে নায়াগ্রা হলো পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত আর এর অতুলনীয় সৌন্দর্য এবং আলাদা বিশেষত্ব মানুষকে একই সাথে মুগ্ধ অভিভূত করে। এখন প্রশ্ন হচ্ছে যে জলপ্রপাত কি? তো জলপ্রপাত বলতে বোঝায় এমন একটি প্রাকৃতিক স্থান যেখান থেকে অনেক উপর থেকে পানি নিচে পড়ে। সাধারণত জলপ্রপাতে পর্বত থেকে নিচের গভীর খাদে পানি ঝরে পড়ে। আর নায়াগ্রার অবস্থান, নায়াগ্রা কোথায় অবস্থিত? যে নায়াগ্রা জলপ্রপাতের মূল অবস্থান হলো কানাডায়, তবে এর কিছু অংশ পড়েছে আমেরিকার মধ্যে। আর নায়াগ্রার বিশেষত্ব হলো যে বিশ্বে যতগুলো প্রাকৃতিক বিস্ময় আছে তার মধ্যে নায়াগ্রা অন্যতম। কারণ সাধারণত একটি জলপ্রপাতের সৃষ্টি যেভাবে হয় নায়াগ্রা ঠিক তার বিপরীত, মানে সেখান থেকে এক একদমই আলাদা। যে নায়াগ্রার জলধারা সৃষ্টি হয়েছে খরস্রোতা এক নদী থেকে, এটি পাহাড় থেকে নামেনি। নদীটি যে মাটির উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তার দুদিকের মাটির মাঝে রয়েছে বিশাল এক ফাটল। একটি নদী যতখানি চওড়া হতে পারে সেটি ঠিক ততখানি বিস্তৃত। নায়াগ্রার জল ওই ফাঁকের ভিতর দিয়ে চলে যায়। তো উপসংহারে বলা হচ্ছে যে প্রকৃতির খেয়ালে বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত নায়াগ্রা। তো বিশ্ব ভূমণ্ডলে যে কত বৈচিত্র্য ছড়িয়ে রয়েছে তা নায়াগ্রা না দেখলে বোঝার উপায় নেই। তো নায়াগ্রার নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে বেড়াতে আসে।